শুভ সংবাদ নিয়ে চলে এলাম, যার অপেক্ষায় ছিল সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীর মহাকাশ প্রেমীরা। সেই আদিত্য এল ওয়ান অবশেষে আজ বিকেল চারটের পরে Lagrange 1 পয়েন্টে প্রবেশ করেছে। হ্যালো কক্ষপথে সে অরবিট করাও শুরু করে দিয়েছে। গত দোসরা সেপ্টেম্বর শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান Space সেন্টার থেকে লঞ্চ হয়েছিল, আর অবশেষে আজ তা পরিসমাপ্তি পেল। যদিও এখন পাঁচ বছর ধরে অবজার্ভ করবে সূর্যকে এবং সূর্য থেকে বা সূর্যের সম্পর্কে অনেক তথ্য আমাদের ইসরোকে পাঠাবে, যা আমরা জানতে পারবো পরবর্তী সময়। Lagrange 1 পয়েন্টে পৌঁছে আদিত্য এল ওয়ান মহাকাশযান ভারতকে বা ইসরোকে একটি মেসেজও পাঠিয়েছে। কি লিখেছে মেসেজে দেখব। এছাড়া টুইটারে কিন্তু সেই পোস্ট ইসরোর তরফ থেকে করা হয়েছে, দেখব সেই পোস্টে ইসরো কি লিখেছে। তো আমরা সেই টুইটারের যে পোস্ট সেখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ইসরো ইনসাইট এবং মেসেজ পাঠিয়েছে যেটা আদিত্য এল ওয়ান লিখেছে, India I did it, I have reached to my destination. তার মানে ভারত, আমি আমার কাজ কমপ্লিট করে ফেলেছি, আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আর তারপর ইসরো তরফ থেকে লেখা হয়েছে, Aditya L one has successfully enter the halo orbit around the L one point. আর তার সাথে এই ছবিটা পোস্ট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইসরোর তরফ থেকে, এবং Lagrange 1 পয়েন্টে সে পৌঁছে গেছে। আর কি মেসেজ পাঠিয়েছে সেটাও দেখলেন, India I did it, I have reached to my destination. এই হচ্ছে টুইট করে জানানো হয়েছে। এই যে মিশন, এই মিশন কিন্তু ভারতের প্রথম মিশন বা ভারতের প্রথম সৌর অভিযান। এই যে সৌর অভিযান করার উদ্দেশ্য হলো আগামী দিনে সৌর ঝড় যে পৃথিবীর দিকে ধেয়ে আসে, সেই ঝড় থেকে কি কি ক্ষতি হতে পারে, এছাড়া সূর্যের যে খুব ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রে বলা হয়, সেই সমস্তকে অবজার্ভ করবে, সূর্য সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবে এই আদিত্য এল ওয়ান মিশনের মাধ্যমে। সারা ভারতবাসী, সারা পৃথিবীর মহাকাশ প্রেমীরা অপেক্ষা করছিলেন আজকের এই দিনটির জন্য, এবং অবশেষে চার মাসেরও প্রায় কাছাকাছি, চার মাসই বলা যেতে পারে, চার মাসের থেকে সামান্য একটু চার পাঁচ দিন বেশি, একশো পঁচিশ দিন বাদে অবশেষে Lagrange 1 পয়েন্টে সাকসেসফুলি প্রবেশ করে গেছে। এবং অবশ্যই একজন ভারতবাসী হিসাবে, একজন মহাকাশ প্রেমী হিসাবে আজকের দিনটা খুব উল্লেখযোগ্যভাবে থাকবে। যেরকম তেইশে আগস্ট দু হাজার তেইশের দিনটা আমাদের মনের একটা খুব কাছের দিন হয়ে গেছে। চন্দ্রযান তিন সেদিনকে ল্যান্ড করেছিল, সেরকমই আজ Lagrange 1 পয়েন্টে আদিত্য এল ওয়ান পৌঁছে আরও একটা কিন্তু ইসরোর মুকুটে পালক জুড়ে দিল। এই আদিত্য এল ওয়ান সম্পর্কে আরও তথ্য থাকবে আগামী দিনে, তার কারণ এবার তো সবে কাজ শুরু করবে সে। কিছু ছবি আগে তুলে পাঠিয়েছে, এবার আসল কাজ শুরু করবে। আর অনেক কিছু আমরা জানতে পারবো সূর্য সম্পর্কে। আর ভারতে যেহেতু প্রথম মিশন, তাই সব কিছুই হবে নতুন আমাদের কাছে। এছাড়া আরও গুরুত্বপূর্ণ মিশন আসতে চলেছে। ভারতের ছাব্বিশে জানুয়ারি একটি রকেট লঞ্চ হবে, একটি ইনস্যাট গ্রুপের স্যাটেলাইট লঞ্চ হবে বিকেল পাঁচটা, ছাব্বিশে জানুয়ারি, মনে রাখবেন। তাছাড়া আগামী পরশু দিন আটই জানুয়ারি লাইভে আসছি দুপুরবেলায় বারোটা সাড়ে বারোটার দিকে। তার কারণ আটই জানুয়ারি কিন্তু আমেরিকার একটি বেসরকারি সংস্থা পাড়ি দিচ্ছে চাঁদে এবং ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে তারা ল্যান্ড করবে চাঁদের মাটিতে। অনেকটা ভারতের যে চন্দ্রযান তিন মিশন হয়েছে, সেই মিশনের আদলেই এই মিশনটা হচ্ছে। তাদেরও প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগবে চাঁদের ল্যান্ডার নামানোর জন্য। এছাড়া সবচেয়ে মজার ব্যাপার, আমাদের বিক্রম ল্যান্ডার যেরকম চোদ্দো দিন কাজ করেছে, পৃথিবীর চোদ্দো দিন, চাঁদের একদিন, সেরকম এই যে পেরিগ্রিন লুনার ল্যান্ডার যেটি আট তারিখে লঞ্চ হবে, পঁচিশে ফেব্রুয়ারি নামবে, সেটিও কিন্তু চোদ্দো দিনই কাজ করবে। তার মানে তার ভিতরে থার্মাল হিটার এবং জেনারেটার যেটা থাকে সেই জেনারেটার থাকছে না। তো এই ছিল আদিত্য এল ওয়ান নিয়ে আপডেট। আশা করি এই আপডেটের অপেক্ষায় আপনারাও ছিলেন, আমরাও ছিলাম। আপডেট দিয়ে দিলাম, জানিয়ে দিলাম পুরো বিষয়। আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আবার দেখা হচ্ছে। টাটা।